শ্রোতা বন্ধুরা, আজকের আবার আপনাদের সামনে হাজির হয়েছি সুচিত্রা ভট্টাচার্যের একটি গল্প নিয়ে। গল্পের নাম দ্বিচা‌রিতা। এটি পরকীয়া প্রেমের গল্প। গল্প পাঠ করছি আমি Nasir Ahmed Kabul. বাড়ি ফেরার পথে মনস্থির করে ফেলল রঞ্জন, অনেক হয়েছে, আর নয়। আজই কথাটা বলে ফেলতে হবে সীমাকে, বলতেই হবে। কতদিন আর এভাবে দু নৌকোয় পা দিয়ে চলা যায়? এবার একটা এসপার ওসপার হওয়া দরকার। ছুটন্ত মিনিবাস এখন ভিড়ে ভিড়। একটু আগেও রঞ্জন স্ট্যান্ড থেকে উঠেছিল। বেশ ফাঁকা ছিল বাস, বসার জায়গাও ছিল এক আধটা। পার্ক স্ট্রিট পেরোতে না পেরোতে মানুষ উপচে পড়ছে। কটু ঘামের গন্ধ বিজবিজ করছে চতুর্দিকে। কদিন ধরে গরমও পড়েছে খুব। জানলার ধারে বসেও ঠিক যেন আরাম হচ্ছিল না রঞ্জনের। কসরত করে পকেট থেকে রুমাল বের করে এনে মুখ মুছল সে। এখনো রুমালে গন্ধটা লেগে আছে, মল্লিকার সুবাস, হয়তোবা চোখের জলও। রঞ্জন কাছে থাকলে মল্লিকা কখনো নিজের রুমাল ব্যবহার করে না, রঞ্জনেরটাই তার চাই। চোখ বুজেই মল্লিকাকে চোখে আনল রঞ্জন। মেয়েটা এখনো বড্ড ছেলে মানুষ, বাচ্চা মেয়ের মতো কারণে অকারণে হাসি, কথায় কথায় অভিমান। দেখ না দেখ, চোখ টলমল, খুশিও হয় কত সহজে। কে বলবে মেয়েটার ভেতরে অত চাপা কষ্ট আছে? কোনো এক মদো মাতালের সঙ্গে নাকি বিয়ে হয়েছিল, এক বছরের মধ্যে তাকে ছেড়ে চলে এসেছে, ডিভোর্স নিয়েছে, মনের জোরে নিজের পায়ে দাঁড়িয়েছে, চাকরি বাকরি করছে। নাকি কষ্টটা আছেই? রঞ্জনকে পেয়ে সব কিছু ভুলে থাকে মল্লিকা? নিশ্চয়ই তাই। রঞ্জনই তো তাকে আবার ভালোবাসতে শেখালো, স্বপ্ন দেখালো নতুন করে, জীবনের উপর বিশ্বাস ফিরিয়ে আনলো। রঞ্জন এখন মল্লিকার সব থেকে বড় আশ্রয়। তবু আজ মল্লিকা দুম করে বলল, এভাবে আর কতদিন কাটাবো আমরা এরকম ভেসে ভেসে? রঞ্জন কাছে টেনেছিল মল্লিকাকে। কেন হঠাৎ আজ এ কথা মনে হলো কেন?
অফিসে সব জানাজানি হয়ে গেছে। মঞ্জুদি আজ জিজ্ঞেস করছিল, তোদের সম্পর্কের পরিণতি কি? তুমি কি বললে? কি বলবো, আমি তো নিজেই জানি না। মল্লিকা আঙ্গুলে রঞ্জনের রুমালটাকে পাকাচ্ছিল। হঠাৎ থেমে গিয়ে বলল, ডিভোর্সি মেয়ে আমি, আমায় নিয়ে কত লোক কত কিছু বলে। মঞ্জুদি বলছিল, রঞ্জন রায় বউ ছেড়ে তোকে বিয়ে করবে না, দেখে নিস, তোকে খেলাচ্ছে। রঞ্জন গুম হয়ে গিয়েছিল। তোমারও কি তাই বিশ্বাস? তোমারও কি মনে হয় আমি তোমায় খেলাচ্ছি? আমি কি তাই বলছি? অফিসে সবাই যা বলা বলি করে, বলুক যে যা খুশি, ঠিক সময় সবাইকে দেখিয়ে দেবো আমরা। রঞ্জন একটু দম নিয়ে বলেছিল, তুমি তো জানো আমি তোমায় কি ভীষণ ভালোবাসি, তোমায় ছাড়া আমি, আমাকে আর কটা দিন সময় দাও প্লিজ। টালিগঞ্জ এসে গেছে, হাঁকা হাঁকি করছে কন্ডাক্টর। পকেটে রুমাল গুজে রঞ্জন উঠে পড়ল। ভিড় ঠেলে এগুলো গেটের দিকে। সামনেই মায়ের হাত ধরে একটা বাচ্চা ছেলে গুতোগুতিতে ছটফট করছে বেচারা, একদম বাবুনের বয়সী। রঞ্জন টপকে যেতে গিয়েও কি ভেবে ছেলেটার হাত ধরে ফেলল, সাবধানে নামিয়ে দিল বাস থেকে। ছেলেটার মা ধন্যবাদ গোছের কিছু বলল যেন, রঞ্জনের কানে গেল না। অন্য মনস্ক মুখে বাস স্টপে দাঁড়িয়ে রইল একটুক্ষণ। বাবুনের জন্য আজ কি একটা যেন নিয়ে যেতে বলেছিল না সীমা? রং পেন্সিল, স্টিকার, চার্ট পেপার, মনে পড়ছে না। থাক, সীমা নিজেই কিনে নেবে। সীমা যদি বাবুনকে না ছাড়ে, যদি জোর করে নিয়ে চলে যায়, তখন তো ছেলের জিনিস তাকেই কিনতে হবে। এখন থেকেই বরং অভ্যেসটা তৈরি হোক। ভাবতে গিয়ে কোথায় যেন একটা কাঁচা, কোথায় যেন একটা কাঁটা খসখস করে উঠল রঞ্জনের। সাড়ে চার বছরের বাবুনটা তার বড় আদরের, সীমাকে নয় ছেড়ে দিতে পারবে, কিন্তু বাবুন ওদিকে আবার ছেড়ে না দিলে সীমাই বা থাকে কি করে? সমস্যা, সমস্যা। একটা ব্যবস্থা অবশ্য করা যায়। বাবুন নয় মার কাছে কিছুদিন রইল, কিছুদিন বাবার, কিন্তু সীমা তাতে রাজি হবে কি? যাক, তখনকার ভাবনা তখন ভাবা যাবে। রঞ্জন মন্থর পায়ে হাঁটা শুরু করল। হঠাৎ কোত্থেকে রাজ্যের ক্লান্তি এসে ভর করছে শরীরে। অফিস ছুটির পর প্রতিদিনই প্রায় মল্লিকার সঙ্গে গিয়ে বসে থাকে গঙ্গার ধারে। নদীর স্নিগ্ধ বাতাস আর মল্লিকার টাটকা নিঃশ্বাস সঞ্জীবনী হয়ে সব প্রাণ করে দেয় তাকে। তবু কেন এত শ্রান্তি? তবে কি মল্লিকার কথা সীমাকে বলতে হবে বলে মনে মনে টেনশন হচ্ছে রঞ্জনের? বাড়ির দরজায় এসে বেল টিপল রঞ্জন। অন্য দিনের মতো জোরে জোরে নয়, আস্তে, যেন কোনো অপরিচিতের বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে সেই। সীমা দরজা খুলেছে। এসেছ? দেখো দিদি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছে। দিদি মানেই রঞ্জনেরই দিদি, কাছেই থাকে রানীকুঠিতে। রঞ্জনের বিয়ের পর ভাইকে কাছাকাছি রাখবে বলে নিজে বাড়ি দেখে দিয়েছিল। আগে প্রায়ই আসত। ছেলেমেয়ের পড়াশুনোর চাপ বাড়ায় ইদানিং উপস্থিতি একটু কমেছে। রঞ্জন ঘরে ঢুকতেই দিদি বলল, হ্যাঁ রে, তুই নাকি রোজই এই সময় বাড়ি ফিরিস? কি করিস এতক্ষণ? রঞ্জন গভীর মুখে বলল, কাজ থাকে, ওভারটাইম। তা বল, তা এই যে রোজ রোজ ওভারটাইম করছিস, টাকাগুলো জমাচ্ছিস তো? যেটুকু পারি জমাই। হ্যাঁ জমা। কতদিন আর ভাড়া বাড়িতে থাকবি? এবার একটা নিজের ফ্ল্যাট ফ্ল্যাটের চেষ্টা কর। সীমা রান্নাঘরে গেছে, চায়ের জল বসাচ্ছে বোধ হয়। সেখান থেকেই চেঁচিয়ে বলল, এই কথাটাই তোমার ভাইয়ের কানে ভালো করে ঢুকিয়ে দাও। এইটুকুই এইটুকুই দুখানা ঘরে থাকি, জল নিয়ে কত নিত্যদিনের অশান্তি। রঞ্জন মনে মনে বলল, অশান্তি তোমার যাবে না সীমা, ফ্ল্যাট হয়তো কোনোদিন আমার হবে, তবে সে ফ্ল্যাট তোমার হবে না। মুখে বলল, আমার মাথায় ফ্ল্যাট আছে রে দিদি, চেষ্টাও করছি। খুব ভালো, করতে হলে এই বয়সে করে ফেল। আমাদের তো কিছু হয়ে উঠল না, তোর হলে আমার খুব আনন্দ হবে। দিদির স্বরে হালকা বিষাদ, দুঃখ বিলাস। নিজের অত বড় শ্বশুর বাড়ি, তবু আপনি কোম্পানি হয়ে ফ্ল্যাটে ঢুকতে পারেনি বলে হাহাকার।
অনর্থক কথা বাড়ালো না রঞ্জন। ঘরের কোণে ছোট ছোট পিস বোর্ডের টুকরো জোড়া লাগিয়ে ছবি বানাচ্ছে বুবুন। পশু পাখি, মাছ, ফুল, পাতা। ছেলেটা বড় শান্ত, নিজের জগতেই তন্ময় হয়ে থাকে সারাক্ষণ। রঞ্জন এগিয়ে গিয়ে ছেলের কোকড়া চুলে হাত বোলালো, তারপর ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে সোজা বাথরুম। বাথরুমটা বেশ ছোট, মলিন, স্যাঁতসেঁতে। এ বাড়িতে ঢোকার সময় বাড়িওয়ালা শাওয়ার লাগিয়ে দেবে বলেছিল, আজও দেয়নি। চৌবাচ্চা ব্যাপারটাকে বড্ড স্থূল গেয়েও মনে হয় রঞ্জনের। তবু কি আর করা, সীমার মতো রস কষহীন নারীকে সে যখন এতদিন সহ্য করেছে, চৌবা চৌবাচ্চাটাও নয় চলুক আর কিছুদিন। সীমার মধ্যে শুটকো হওয়ার মেয়ে নয় মল্লিকা। দুজনে চাকরি করা সংসারে স্বচ্ছন্দে একটা আধুনিক ফ্ল্যাট বানানো যাবে। মগে করে হরাস হরাস জল গায়ে ঢালল রঞ্জন। মল্লিকার রুচি আছে, ভারী শৌখিনভাবে সাজাবে সংসারটা। কিন্তু সীমাকে কথাটা বলা যায় কি করে? ঝপ করে বলে দেবে? আকস্মিক আঘাতে বিবর্ণ হয়ে যাবে কি আটপৌরে সীমা? গায়ে সাবান ঘষল রঞ্জন। ডলে ডলে সারাদিনের ক্লেদ তুলছে দেহ থেকে। রইয়ে সইয়েও বলা যায় সীমাকে, যাকে কিনা বলে আস্তে আস্তে ভাঙো। এ কথা সে কথার মাঝে অল্প ইশারা ইঙ্গিত দিয়ে তারপর পুট করে এক সময়ে তোয়ালেতে গা মুছতে মুছতে রঞ্জন আবার একটা শ্বাস ফেলল। বেচারা সীমা। বাথরুম থেকে বেরিয়ে চা খেল রঞ্জন। দিদির সঙ্গে টুকটাক গল্প করল। দিদি চলে যাওয়ার পর আয়েশ করে সিগারেট ধরালো একটা, লম্বা লম্বা ধোয়া ছাড়ল। বাবুন টিভিতে মগ্ন এখন, কার্টুন চ্যানেল। চলমান ছবি দেখে ছেলে কখনো হেসে উঠছে নিজের মনে, কখনো বা চোখ বড় বড়। রঞ্জন ছেলেকে ডাকল, কিরে বাবুন, আমার সঙ্গে আজ একটাও কথা বললি না যে? বারে, তুমি পিসির সঙ্গে কথা বলছিলে, এখনো তো বলছিস না। বারে, টিভি দেখছি যে। রঞ্জন বলতে চাইল, আমায় ছেড়ে তুই থাকতে পারবি তো বাবুন? স্বর ফুটল না। ছেলের এই নিমগ্ন ঘোর কাটিয়ে দেওয়া বড় বেশি নিষ্ঠুরতা হয়ে যাবে। সীমা পাশে এসে বসেছে। ছেলেকে বলল, তুমি কিন্তু আজ সন্ধে থেকে একটু পড়াশুনো করলে না বাবুন। বাবুনের চোখ আবার টিভিতে। বারে, বিকেলে তুমি তো ওয়ান টু থ্রি ফোর লেখালে।
আরে রাইমস কে মুখস্থ করবে? আমি সব রাইমস জানি, বলো তো দেখি। ও ও ও বাবুর শরীর মোচড়াচ্ছে। রঞ্জন ইঙ্গিতময় সুরে বলে উঠল, ছেলে নিয়ে তোমার অত চিন্তা করতে হবে না সীমা, বাবুন খুব ইন্টেলিজেন্ট, দেখো ও একদিন ঠিক সাইন করবে। যত ইন্টেলিজেন্টই হোক ঘষা মাজা না করলে কিচ্ছু হয় না, সব হয়ে যাবে। তোমার তো খালি ওই একই কথা, বাবুনকে সামনের বছর বড় স্কুলে দিতে হবে, সে খেয়াল আছে? দিও। কোন স্কুলে চেষ্টা করা যায় বলো তো? তুমি কোথায় দিতে চাও? আমার তো বাবা সেন্ট পিটার্সই বেশি পছন্দ। শখ কি বাপস, ওই স্কুলে ভর্তি করতে কম করে বিশ হাজার টাকার ধাক্কা, তাও যদি চান্স পাওয়া যায়। সীমা অত টাকা পাবে কোথা থেকে? অবশ্য রঞ্জনও দিয়ে দিতে পারে, আইন মোতাবেক খোরপোশ তো কিছু দেওয়াই উচিত। তাছাড়া বাবুনকে বড় করার দায় রঞ্জনেরও আছে, এ কথা অস্বীকার করেই বা কি করে? এখনই কি কথাটা বলবে সীমাকে? বলাই যায়, এটাই বোধহয় প্রকৃষ্ট সময়ও। রঞ্জন মনে মনে সুরটা ভেজে নিল। তোমাকে একটা কথা বলার আছে সীমা। কি? সীমা ফিরে তাকিয়েছে। কথাটা একটু সিরিয়াস, তোমার খুব ঠান্ডা মাথায় শুনতে হবে। পলকের জন্য হুড়ুতে ভাঁজ পড়ল সীমার, পলকে মিলিয়েও গেল। সহজ স্বরে বলল, সত্যি সত্যি কোনো ফ্ল্যাট বুক করেছ নাকি? না। অফিসের কোনো প্রবলেম? না। রঞ্জন সামান্য অসহিষ্ণু হলো। অন্য কথা। তাহলে পরে বলো, আমি আগে বাবুনকে খাইয়ে দিই। সীমা উঠে রান্নাঘরের দিকে যেতে লাগলো। তুমি রুটি খাবে তো না ভাত? রঞ্জন হতাশ চোখ বুজে ফেলেছে, রুটি গরম। কাজের পর কাজ চলছে। সীমা বাবুনকে খাওয়ানো রীতিমতো সময় সাপেক্ষ কাজ। অনেক সাধ্য সাধনা করে ছেলেকে বকে ধমকে সেই পাঠ চোকালো সীমা। ফের রান্নাঘরে গিয়ে খানাস্টেক রুটি বানালো। ফ্রিজের হিমায়িত খাবার বের করে গরম করছে, দুধ জাল দিল। তারপর স্বামী স্ত্রী নৈশাহার সাজাচ্ছে ডাইনিং টেবিলে। রঞ্জনের সিরিয়াস কথা শোনার তার এখন সময় কোথায়?
না, খেতে বসেও প্রসঙ্গটা তোলা গেল না। রোজ রোজ বাজার থেকে পটল আনছে বলে উষ্মা দেখাতে শুরু করল সীমা। কৈফিয়ত দেওয়ার ভঙ্গিতে বাজারের হাল, বাজার দর শোনাতে হলো রঞ্জনকে। তার মধ্যে ঝুপ করে সীমা ইলেকট্রিক বিল চলে গেল। সেখান থেকে রেশনে। এই সপ্তাহে রেশনে নাকি ডবল চিনি দিচ্ছে। রোববারের ভরসায় থাকলে সব চিনি হাপিস হয়ে যাবে। সুতরাং রঞ্জন যেন কালকেই। রঞ্জন ক্রমশ অধৈর্য হয়ে পড়ছিল। কথাটা কি তবে আজ বলাই যাবে না? বাবুন ঘুমিয়ে পড়েছে। খাওয়া সেরে ছেলের পাশে এসে আধ শোয়া হলো রঞ্জন। চোখের সামনে মল্লিকা হাজির আবার। মল্লিকাকে সত্যিই ভালোবেসে ফেলেছে সে। বাসতেই পারে, বউ বাচ্চা আছে বলে কি রঞ্জনের আর কাউকে ভালোবাসার অধিকার নেই? একজনকে ভালো লাগছে, আর একজনকে লাগছে না। যাকে ভালো লাগছে তার সঙ্গে থাকতে চাওয়া কি পাপ, অন্যায়? সমাজ চোখ রাঙাবে? সমাজকে কেয়ার করে না রঞ্জন। মল্লিকা মিশে গেছে তার অস্তিত্বে। মল্লিকা বিনা বেঁচে থাকা এখন রঞ্জনের পক্ষে অসম্ভব। সীমা ঘরে এলো। রঞ্জনের জন্য গ্লাসে জল ঢাকা দিয়ে আয়নায় চুল বাঁধতে বসেছে। আর চোখে রঞ্জন অনুজ্জ্বল চামড়া, টিকটিকির লেজের মতো চুল, গালে মেস্তার দাগ, পুট বুক পিঠ প্রায় একই, কাঠি কাঠি। তুলনায় মল্লিকা তো রাজহংসী। শুধু বাবুনের মা বলে ওই সীমাকে সহ্য করে যাওয়ার আর কোনো মানেই হয় না। মন থেকে সমস্ত দ্বিধা ঝেড়ে ফেলল রঞ্জন। ঘর ঘরে গলায় বলল, সীমা শোনো, এদিকে এসো তো একটু। চিরুনি হাতে খাটের কাছে এসো এলো সীমা। কি হয়েছে? ওই যে তখন বলছিলাম তোমার সঙ্গে সত্যিই খুব জরুরি কথা আছে। আমারও। তোমার আবার কি কথা? দিদি সন্ধ্যাবেলা কেন এসেছিল জানো? জামাইবাবুর কোম্পানির হাল খুব খারাপ, যাকে তাকে নাকি ভলান্টারি রিটায়ারমেন্টের নোটিশ দিয়ে দিচ্ছে। সে কি? প্রশ্নটা করতে না চেয়েও করে ফেলল রঞ্জন। দিদি তো আমায় কিছু বলল না। তুমি তখন সবে খেটে খুঁটে এসেছ, বলবে মাত্র দু চার লাখ দেবে, ওতে ওদের কিভাবে চলবে বলো তো? টাকা তো পাবে, জামাইবাবু কোনো ব্যবসা ট্যাবসা করতে পারে।
হুম, তুমি কি বলবে বলেছিলে? বলছি বিছানায় এসো। কথাটা কি কোনো আহ্বান আছে বলে ধরে নিল সীমা। লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ চলে এসেছে। বাবুনকে এক পাশে ঠেলে সরিয়ে মাঝখানে শুয়ে পড়ল। শুয়েই উঠে বসেছে। ছায়ার দড়ি আলগা করল, খুলে দিল ব্লাউজের হুক। এই গরমে এভাবেই শিথিল হয়ে যায় সীমা। রঞ্জন অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। তোমাকে যে কথাটা কিভাবে বলি আমি আমি কি তুমি? সীমা ঝুঁকল। ধরো ধরো, আমি যদি কখনো অন্য কাউকে ভালোবাসি, মানে মানে এমন তো হতেই পারে, মন তো কোনো বাধা নিয়ম চলে না। এক দমে বলে ফেলেই সীমার চোখে চোখ রেখেছে রঞ্জন। তেমন হলে তুমি কি করবে? সীমা স্থির অপলক চোখে দেখছে রঞ্জনকে। রঞ্জন তোতলা হয়ে গেল। কি কি দেখেছ? আমি কি আর কাউকে ভালোবাসতে পারি না? পারো কি? সত্যি পারো? যদি পারি তুমি তাহলে কি করবে? বলেই রঞ্জন একটা বোকার মতো কাজ করে ফেলল। খপ করে চেপে ধরেছে সীমার হাত। তুমি আমায় ছেড়ে চলে যাবে? সীমা ফিক করে হেসে ফেলেছে এবার। মুহূর্তটা আগেও দেখাও, তখন ঠিক করব। বলতে বলতে আরও ঝুঁকছে। হাত রেখেছে রঞ্জনের খোলা পিঠে। এমা, এই তোমার এখানে কি হয়েছে? রঞ্জন আরও বোকা হয়ে গেল। কি হয়েছে? ইস, একেবারে চাপড় চাপড়া হয়ে গেছে। সীমা হাত বোলাচ্ছে পিঠের মাঝখানটায়। নির্ঘাত গরমের থেকে হয়েছে। ইস, জ্বালা করে না তোমার? দাঁড়াও, একটু মলম লাগিয়ে দিই। আঙ্গুল নড়ছে পিঠে, নাকি জাদুকাঠি? রঞ্জনের শরীর অসাড় হয়ে এলো, মনটাও। উফ, ভালোবাসি বলার থেকেও ভালোবাসি না বলা কেন যে এত কঠিন। গল্পটি কেমন লাগলো জানাবেন, শেয়ার করে বন্ধুদের শুনতে সহায়তা করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে খুশি হব। ভালো থাকুন সবাই।